মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? ওরে নিন্দুকেরা করুক নিন্দা, নিন্দুকেরা করুক নিন্দা, নিন্দা করা স্বভাবে তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার মনে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? কেন হারাম বলো তাল, তালে লোহা পিঠা বানায় দাও ছুরি কোদাল। কেন হারাম বলো তাল, তালে লোহা পিঠা বানায় দাও ছুরি কোদাল। আরে পিঠে মাটি বানায় কোলাল, পিঠে মাটি বানায় কোলাল, বান্ড বাসন হইতো ইয়ার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার মনে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? ওরে নিন্দুকেরা করুক নিন্দা, নিন্দুকেরা করুক নিন্দা, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? দেখো খুদার তৈরি ঢোল, দুনিয়া সম্রাট সানি মাইগানে তার গুণ। দেখো খুদার তৈরি ঢোল, দুনিয়া সম্রাট সানি মাইগানে তার গুণ। আরে রঙে রঙে বাজে রে ঢোল, রঙে রঙে বাজে রে ঢোল, শুনতে লাগে চমৎকার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার মনে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? ওহে শোনো বন্ধু গো, নিন্দুকেরা তোমরা কবু পাইব না দুশ্মন। ওহে শোনো বন্ধুগণ, নিন্দুকেরা তোমরা কবু পাইব না দুশ্মন। তার তরিকতের দোফার মতন, তরিকতের দোফার মতন দুইয়া করো পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার মনে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? কাঁদেন রমে শেরবানি, আমি সব দিয়াছি পীর কদমে যা করেন তিনি। খাদেমে রমে শেরবানি, আমি সব দিয়াছি পীর কদমে যা করেন তিনি। আরে এসব নিয়া টানা টানি, এসব নিয়ে টানা টানি আমার আছে কি দরকার? নিন্দা করে ক্ষতি কি আমার? আমার মনে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করে ক্ষতি কি আমার? ওরে নিন্দুকেরা করক নিন্দা, নিন্দুকেরা করক নিন্দা, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।